দোকানে চলে আসলাম কিনবো। তো এই যে যে কি দেওয়া যায়, কারণ দেখি কি দেওয়া যায়। সচরাচর সবার ঘরেই থাকে, দেখতে খুবই ভালো লাগতেছে।
এটা
এটা এই দাও, এটা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? প্রতিদিনের মতন নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো তা রাজভাইদের ভিডিওতে তো দেখেছেন আমরা তাদের বাড়িতে গিয়েছিলাম। তো সেই রাজভাইয়ের জন্য যে গিফটটা নিয়েছিলাম তো সেটাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো ঘুরে ঘুরে দোকানটাও দেখাচ্ছি, তো পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে বাজিয়ে দিবেন। তো ভিডিওটি দেখতে থাকুন। তো এই যে রাজভাইকে কিছু দেওয়ার জন্য, গিফট দেওয়ার জন্য দোকানে চলে আসলাম, কিছু গিফট কিনবো। তো এই যে এগুলোই দেখতাছি যে কি দেওয়া যায়, কারণ এখন তো বিয়ে হয়ে গেছে, সাংসারিক জীবন, দেখি কি দেওয়া যায়, তো দেখতাছি। এখন এগুলো দেখছিলাম, এগুলো তো মানে সচরাচর সবার ঘরেই থাকে, তো এটাই দেখছি রাজভাইয়ের জন্য স্পেশাল ভাবে, দেখতে খুবই ভালো লাগতেছে।
তো এটা আবার ইউনিক আছে,
হ্যাঁ,
তো নাও।
তারপর তো বাড়িতে যাইতাছি, সেটা দেখতেই পাবেন যে কি করি না করি, সেটা আপনাদের মাঝে শেয়ার করা হবে।
দোকানটা দোকানটা অনেক বড় আছে।
দোকানটা ঘুরে ঘুরে দেখো ভাইয়া, এই যে এটা একটু মুচা র্যাপিং করেন, এই যে এটা।
এটা এখানে আছে খেলনা আইটেম।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে না এটা ভালো লাগে, দেখো এটা, এই দেখো এটা কিন্তু চকচক করে না, এটা কিন্তু চকচক।
এটা আবার ইউনিক আছে, এটা অন্যরকম। ভাবি এগুলো নেওয়ার জন্য আসছে, ছেলে মেয়ে।
আপনাদের দোকানে কোনো নাম আছে?
এটা হলো আমাদের Kamrangirchar Roni market one two hundred একটা দোকান। তো এখানে আসছি, এখানে জিনিসগুলো খুব সুন্দর সুন্দর। তো এখান থেকে রাজ ভাই ফোন দিতেছে, রাজ ভাই ফোন দিয়ে বলতেছে আসতেছেন, দেরি করতেছেন কে? আমরা আবার একটু এখানে কেনাকাটার ব্যবস্থা করছি, তো এই কারণে একটু লেট হয়ে গেতেছে। তো এই যে জিনিসগুলো, তারপরে এখানে হলো সংসারী আইটেম, অনেক বড় দোকানটা।
এই যে ছেলে মেয়ে দুজনই ক্যাট ক্যাট ড্রেস পরছে। এই যে ওর বাবা। সালাম দাও আম্মু, সালাম দাও। তুমি কথা বলো, বলবো না, ওর মুড ভালো না।
কথা বলবো না, মন খারাপ।
এই যে এই ইয়াটা র্যাপিং করা হচ্ছে, তো এখানে র্যাপিং করুক। আর ওইখানে যে কিছু ইয়া দেখাইতাছি আপনাদের মাঝে শেয়ার করতেছি, অনেক কিছুই আছে।
একশো টাকা।
এই যে র্যাপিং করা হচ্ছে, দেখেন কিছু ঘড়ির কালেকশন আছে এখানে। তো বাচ্চাদের চকলেট আছে, ওখানে কিছু ক্লিপ আইটেম আছে, ঘড়ি আছে।
শর্ট হয়ে গেছে না?
দোকানটা খুবই বড়। এই তো আমিও চলে আসলাম ক্যামেরার সামনে, তো দেখতেই থাকুন।
চাচু বাসা না, এটা নিয়ে নে।
এই যে র্যাপিং লেখা হইতাছে।
ব্যাগ আছে?
যাচ্ছি আমরা, আমাদের উপহার কিনা হয়ে গেছে। এই যে আমাদের বাচ্চাদের আবার একটু টেডি বিয়ার পছন্দ হয়েছে মেয়ের, তো সেটাই আবার দেখতাছে। মেয়ের আবার এই যে ডল পছন্দ হয়েছে,
আচ্ছা কিনে দেবো। হ্যাঁ,
সুন্দর।
এখানেও কিছু খেলনা আইটেম আছে, মানে শপটা অনেকটাই বড়।
তো এই যে রিক্সা নিয়ে নিচ্ছে এখন ওনাদের বাসা। এই যে আমাদের গিফট কিনা শেষ, এখন আমরা সবাই যাচ্ছি। এই যে ছেলে সালাম দিছে। তো অনেকক্ষণ পরে তখন তাই তখন মন ভালো আসলো না, তো ওখানে ঢুকেই খেলনা খেলনা কিনবো এ কারণে মর্জি করতেছিল যে আমি বলছি পরে কিনা দেবো, এই কারণে কিনতে চাইনি। এই যে আপনার ভাবি
দেখতে থাকুন, বাসার কি করছে না করছে সবই শেয়ার করবো আপনাদের মাঝে।
বাসার থেকে বাসার থেকে বাইর হইতে দেরি হয়ে গেছে গা, বিকাল হয়েছে চারটা বাজে। ওইখানে যাই, তারপর যাই ওখানে কথা হইব না। তো ভিডিওটার সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে বাসায় চলে আসছি, রাজভাইদের বাসায়। আপনার ভাবি যাইতেছে। তো হুট করে আসা আমাদের। সকালে একটার দিকে ফোন দিছে, দিয়া বলতেছে কোথায়,
এক ঘন্টার মধ্যে আসে,
এক ঘন্টার মধ্যে আসে। পরে যে আসছে যাইতেছে।
এক ঘন্টার মধ্যে তো আর আসা যায় না, বাচ্চা কাচ্চা নিয়ে লেট হয়েছে আস্তে আস্তে। অনেক উপরে তো, ছয়তলার উপরে একবারে। আমার ছেলে তো খুবই খুশি, ছেলে মেয়ে।
আসসালামু আলাইকুম চাচু, কেমন আছো? এই যে সব খাইতে বসছে।
হ্যাঁ, আপনার হইলেন পিছনের লঞ্চ।
আসার পরে খালা রাজভাই সবাই জোর করতেছে ভাত খাইতে। তো এই যে খাবার দিছে, এই যে ভাজি আর এই যে ভর্তা। আমরা শেষ খাই আসছি, তারপর রিকোয়েস্ট করতেছে রাজভাই ভাত খায় নাই, ঠিক আছে।
খাইছো কি লেগে এরকম আগে?
তো এই যে এই যে ছেলে খাইতে বসছে।
দেখার জন্য, যেটা দেখার পর ফিলিংসটা কি,
তো যাই হোক, এখন তুমি খুশি আছো নি? তারপরে তোমার সম্পদ তুমি নিচে যা দেখো, তুমি যেভাবে চাইছো।
ওইটা দেখার পরে বোঝা যাবে কতটা খুশি।
হ্যাঁ চলো, তা আমরা সবাই যেই আকর্ষণীয়টার জন্য বসে আছে ওটা
চলো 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 আমরা সবাই যাই। আর ও হচ্ছে আমি আমি একটা কথা বলি, আমি যখন ভিডিও করতেছি মানে ওই রুমে ভিডিও করার সময় ওরা এই রুমে পাঠিয়ে দিই, আবার এই রুমে যখন কথা বলি তখন ওরা ওই রুমে পাঠিয়ে দিই। এইভাবেই হচ্ছে কি রুম বদল বদল হচ্ছে। এখন হচ্ছে তাকে নিয়ে যাবো, তো সবাই সাথেই থাকেন, দেখতে থাকেন ভিডিওটা। আচ্ছা, আমার চোখ বাঁধার জন্য কিছু
এই তো আপনার ভাবি নামতেছে, আর ওখানে আছে হলো সব শারমিন, বাগ্নি, বিল্লাল, ওরা সবাই নিচে নামতেছে।
ভিডিও ম্যান।
তো গিফটটা নিচে, এই কারণে আমরা আস্তে আস্তে নিচে নামতেছি। আল্লাহ দেখছো, আল্লাহ
আমি আমি যাই।
যাও।
জানি না কই নিয়ে গেছে, বলতেছে যে গ্রাউন্ড ফ্লোরে যাইতে, তো যাওয়ার পরে দেখা যাক।
তো নামতে হবে আবার নিচতলায়, পাঁচতলায় উঠছি। তো আমরা যাই, ওখানে গিয়ে আমাদের জন্য কি অপেক্ষা করতেছে সেটাই আপনাদের মাঝে শেয়ার করব।
সবাই ভিডিও করবা, খালি আমার পরে ছাড়বো।
জানি না কই নিয়ে গেতেছে, আল্লাহ জানে। চোখ মুখ বলে বাঁধবো কি করবো। চলেন
আচ্ছা দেখি কি হয়।
আজকে যাব সাজানো দেওয়া লইল।
অফ করো ক্যামেরা।
আর আগে চোখ বাঁধবো।
এই যে খালু কেক নিয়ে বসে রইছে, দাঁড়ায় রইছে। আর এই যে সবাই
থাক থাক থাক, দিব দিব ভাইয়া, দিব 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 তোমাকে।
সবাই অপেক্ষা করতেছে।
আমরা হলো রাতের চোখ বাইন্দা নিয়ে তারপর
বেশি কথা বলো। এই দেখা যাচ্ছে।
হ্যাঁ
এই না দেখা যাবে
দেখছেন কেমন করতেছে?
কি আর কয় কই
এই যে আমার এখানে
কারণ ওরা তো অন্তত জানানো হয় না, তাই এই কারণে দেখছেন
দাঁড়ান, দুই আঙ্গুল
দেখা যায়।
হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আস্তে। হ্যাঁ
ওই উস্তা খাপ করো না বল, সবাই পিছে যাওয়া শুরু করো।
আমার মাথা
এই সবাই পিছা হো, এই মুনিয়ার মা পিছা হো, পিছা হো, পিছা হো।
এই দাঁড়াও, আপু একটু সরেন, একটু সরেন।
কি নাই
কাটা না, কাটা না, আমি ধরে নিতেছি তোরে ভাই, কেমন
জানি না, কোন প্যাচ লাগাইতেছে আল্লাহ জানে।
বাস এখানে দাঁড়াও, এখানে এমনি এমনি দাঁড়াও, আগে দাঁড়াও, এবার কই যায় ভাই,
কিসের চাবি?
এই যে আমার কাছে একটা আছে।
তাকাবেন না,
চোখ বন্ধ রাখো, চোখ বন্ধ, চোখ বন্ধ।
চোখ বন্ধ।
Good good. তোমাকে চাবিটা গিফট করলাম, তাকাও তাকাও, চাবিটা গিফট করলাম।
কিসের এটা?
এই
এইটা হচ্ছে তোমার গিফট।
এত বড়
পছন্দ হয়েছে তোমার?
অনেক অনেক বেশি পছন্দ হয়েছে। কেমনে কি করলাম?
ঠিক আছে, ওরা ওরা
কখন কি করলাম?
এর মধ্যেই করছি ভাইয়া দিয়ে সব কিছু করাইছি।
কালকেও একটা দিছে, আজকেও একটা দিল। অবশ্য আবার বলছিল যে একটা গিফট আছে, এটা যে এত বড় গিফট দিব এটা তো thank you.
এই মুনিয়ার মা,
আসো আম্মু আসো।
ওই একটা দাও কে নিয়ে আপনি এটা দেন তো। দাঁড়াও দাঁড়াও, সবার হাতে ক্যামেরা আসেন না, দাও।
মামা মামা মা মামা এই যে মা কুলে নিয়ে আসছি না মামারে, আমার মা টেলিভিশন দেখবো কুলে গিয়া।
এই পাশে রাখতেন আঙ্কেল, এই পাশে রাখলে পড়বো না।
কেমনে কি এটা?
মুনিয়া বাইরে দিও না।
তো কেমন লাগলো রাত আজকে সারপ্রাইজটা?
মানে ভাষায় প্রকাশ করার মতো না ভাই, আমি আমি কখনো ধারণা করি নাই।
মা আপনার কাছে কেমন লাগছে?
ঠিক আছে, এটার ব্যাপারে আমি অবগত।
ছিলাম, কোনোভাবেই জানতাম না।
আপু আপু পছন্দ হয়েছে?
অনেক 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 thank you, thank you Sharmin, thank you Bilal ভাই।
আপনারা সবাই দোয়া করবেন যেন আমার ননদ সবসময় বেশি বেশি ভাবে আনন্দ দিতে পারে, সারপ্রাইজ দিতে পারে।
কারণ কিংবল ভাইও আছিল নাকি?
আচ্ছা এই যে আমার আমার জামাই বয়স, হ্যাঁ এই যে এটা হচ্ছে আমার জামাইয়ের বয়স। ও ও এমনি এমনি। এই যে ঠিক আছে, this is age.
দেখা যায় না,
আমার জামাইয়ের বয়স হচ্ছে ধীরে ধীরে কমতেছে, আমরা সবাই কমাই দিতেছি বয়স।
দু একটা ফুটাও বেলুন।
দাঁড়াও দাঁড়াও, অবশ্যই ফুটাবে। ধরে
কেকটা যেন নষ্ট না হয়, তোমরা যাই করো, কয়ে দিলাম।
এই যে এই পাশে আসো, ক্যামেরাম্যানটা এই পাশে আসো, ক্যামেরাম্যানটা এই পাশে আসো, আমরা এই পাশে,
সবাই পাশে।
হ্যাঁ এই পাশে, আমরা এই পাশে, ক্যামেরাম্যান ওই পাশে।
ওই পাশে যাও ক্যামেরা। আপু আপু এই পাশে আসেন, এদিকে আয় পড়ো।
এ উদ্বোধন আমি করব।
যাও যাও যাও।
যাও।
Happy birthday, happy birthday.
তুমি ভয় পাওয়ার কিছু নেই মা।
এই ক্যামেরাম্যানটা একটু খাইয়ালো। আচ্ছা এখানে কিন্তু অনেক মানুষ, আমরা শুধু পরিবারই না, অনেক মানুষ আছে, কিন্তু সবাই ক্যামেরা ক্যামেরা হাতে, তো এই জন্য হচ্ছে দেখাইতে পারতেছি না যে কে কে আছে এই জায়গায়। এই জায়গায় খালি
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, ওই নাও ভাইয়া, আও ভাবি কো?
এই যে ভাবি
ওই যে
দাঁড়া দাঁড়া,
আগে মেয়ে গেল।
এই আরেকবার মুখ করো।
আচ্ছা, এটা ছবি তুলে নেই। চকলেট কে কে খাবা?
হ্যাঁ, এই যে, এই যে, এই যে,
হ্যাঁ,
হ্যাঁ, এই যে
একবারে এই যে চকলেট।
এটা এটা এ পিকচার তুলুম তো।
তো শারমিনকে অনেক thank you, thank you, thank you আমাকে এত বড় একটা গিফট দেওয়ার জন্য, যেটা মানে আমার ছিল, আমি বলছিলাম শারমিনকে যে আমি তিন মাস পর কিংবা চার মাস পর আমি একটা বাইক কিনবো, সেটা যে আজকে পেয়ে যাব তা জানতাম না। তবে thank you আমাকে এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য, মানে
মোস্ট welcome.
বলার মতন না।
পিকচার ভাইয়া,
আচ্ছা,
ভিডিও থেকে না, একটা পিকচারে যায় পিকচার।
পিকচার না?
হ্যাঁ,
দেখতে দেখতে আটটা বছর হয়ে গেল।
সাতত্রিশ, দেখতে দেখতে সাতত্রিশ শেষ, সাতত্রিশ শেষ হয়ে গেল। আটত্রিশে পাড়া দিল, আরেকটা দরকার ছিল।
এটি অটো, এটি চলবে না।
কি করবো তারা আমি একটু
কি মা, একটু দাও আছে শেষ মা।
এই যে এই যে টাকা, এই একটু তাকাও।
তো এখন হলো বাইক স্টার্ট দেওয়ার পাল্লা, বাইকটাকে স্টার্ট দেব।
এই ভাইয়া, হুন্ডা সহ ছবি তুলছি। ফাটাই। ইয়ে, go happy birthday to you.
তো চাবি আমার কাছে দিয়ে দিয়েছে, এখন হলো স্টার্ট করা বাকি। আর প্রথমে শারমিনকে পিছনে বসাবো, আর আম্মু ফিতা কাটতেছে। এদিকটা গুলো হয় গিফট দেওয়া, গিফট দিতে গেছে এটা। আচ্ছা, এটা দেখবো না, দেখা যাবে না, রাখো। হ্যাঁ, খারাপ খারাপ, এটা পাগলি। ওই দেখো, উইঠাই স্টার্ট দে। হ্যাঁ তো স্টার্ট দিলাম, একটু সামনে যাই দেখি। এই ভালো কথা, তেল দিছ না, এটা কমায় গাড়ি দিলা, তেল দিলা না,
জানলা থাকলে কি চলে তো?
এইটা তো থাকি।
তাহলে যা আছে আছে, বাদ বাকি কিনা নেবে, বেশি কিন্তু পারে জিনিস।
গাড়ি দিল তেল দিল না, এটা কেমন হইলো?
যা আছে আছে, বাদ বাকি কিনা নেবে।
একটু যাও,
কি কি কও সুরা, তুমি কি কও?
ওই যে বাইক হইতে সার্ভিস দাও।
ওইটা আমার অন্য কিছু আমি তোমার ধাক্কা না, আমি তোমার ধাক্কা দিয়ে চিন্তা করো না, আমি তোমার কিনে দেবো। এত কথা দিতেছে, সব কথা দেওয়া যায় না।
তো আলহামদুলিল্লাহ আমার ওয়াইফের কাছ থেকে আজকে প্রথম গিফট আমি পাইলাম, নিজের কাছে খুব ভালো লাগতেছে।
বিয়ের বছর প্রথম গিফট, পরের বছর থেকে আন্ডা।
এরপর খালি লইব, এরপরে খালি লইব।
প্রথম বছর থেকে
হ্যাঁ, তো হইটাই দিব।
প্রথম বছর থেকে মজার জিনিস পাইলো, পরের বছর থেকে আন্ডা।
যাক, প্রথম প্রথম বছরে আমাকে বাইক গিফট করছে, দ্বিতীয় বছর সবাই দোয়া করেন প্রাইভেট কার জানি গিফট করে।
এই ধরো। ইনশাআল্লাহ। না না, আমার আমার কোনো সুযোগ নাই।
দিলাম ভাই, হ্যাঁ ইনশাল্লাহ।
আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিকে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।